ধরবো, যার নাম হচ্ছে শিল্পী। শিল্পীর বাবা মা কেউ নেই, থাকে দাদির কাছে। শিল্পী লম্বা চূড়া মাশাআল্লাহ ভালোই আছে, কিন্তু থাকলে কি হবে, আসলে গুণের মায়া কদর কয়জন বোঝে। সবাই খুঁজে টাকাওয়ালা মেয়ে, বাপ মা আছে কিনা, মেয়ে সুন্দর কিনা। কিন্তু শিল্পীর একটি কথা, আমার বাবা মা নাই, কিন্তু আমি তাদের কাছে বড় হয়েছি ঠিকই, কিন্তু সংসারে যত কাজ আসে আমি সব কিছু একা করতে পারবো। দাদি থেকে সে শিক্ষাটা নিয়েছি, যেটা নাকি স্বামীর বাড়ি গেলে করতে হবে। তো শিল্পীর পড়াশোনা বেশি দূর করেনি, কিন্তু নাম ঠিকানা মোটামুটি লিখতে পারে। তো আবার বেশ ঘরের মেয়ে শিল্পী, তার মধ্যে বাবা মার পরিচয় নাই। একজন পরিচয়হীন মেয়েকে কে বিয়ে করে? তো শিল্পী চাচ্ছে যে আমাকে বিয়ে করবে, স্বামীর পরিচয় আমি তাকে বিয়ে শাদী, আমি সংসার করব। বাকি জীবনটা স্বামীর পরিচয়ে, স্বামীর বংশমর্যাদায় শিল্পী সে পরিচয় দিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে চায়। যদি সে বিবাহিত হয় তাতে কোনো আপত্তি নেই, তার বয়স বেশি হোক পঞ্চাশ ষাট সত্তর, তার কোনো আপত্তি নেই। যদি শিল্পী সব কিছু মেনে নিয়ে তার সাথে বিয়ে করে সংসার করতে পারে, শিল্পীও তার সব কিছু মেনে নিয়ে তার একসাথে থাকতে পারবে। তো দর্শক, এই ছিল শিল্পীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি শিল্পীর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন।